রসুলের মান আর মর্যাদার কথা বললে কোনো সমস্যা আছে? কিন্তু দুঃখের বিষয়, আজ বিশ্বের বহু জায়গায় নয়, যেই বাংলার জমিন মসজিদ মাদ্রাসায় ভরা, যেই বাংলার জমিন আলেম ওলামায় বুজুর্গে ভরা, ওই বাংলার জমিনও কিছু নাস্তিক আর মুরতাদ আছে। আপনার আমার নবীরে গালি দেয়, আপনার আমার নবীরে সন্ত্রাস বলে, আপনার আমার নবীর চরিত্রে সমস্যা আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আয় দেখেন তো নাউজুবিল্লাহ কইছে না কেডা? এটা এই দলের লোক। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক মাহফিলে এখন গেলে আগেই বইলা দেয়, হুজুর রাজনীতির আলাপ করেন না। আমরাও বলি আমরা রাজনীতির আলাপ করার দরকার নাই, যেই সরকার আছে থাকুক, আবার পরিবর্তন হোক, আবার কেউ যাক, আসে যায়, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যাই এই মুসলমানের দেশে ক্ষমতায় আসবে, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে, কোরআন আর নবীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। ঠিক না বাড়ি জোরে বলেন। আমরা এই দেশে বহু শাসন দেখেছি, আমরা এই দেশে দেখেছি কারোর বাবারে গালি দিলে এই দেশে বিচার হয়, কারোর স্বামীরে গালি দিলে এই দেশে বিচার হয়, কোনো দলের নেতার নামে গালি দিলে এই দেশে বিচার হয়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যেই নবীকে না বানাইলে আসমান হইতো না, যেই নবীকে না বানাইলে এই জমিন সৃষ্টি হইতো না, এই নবীকে বাংলার জমিনে দাঁড়াইয়া বহু নাস্তিক এই পর্যন্ত গালি দিছে, কোনো নাস্তিকের বিচার এই পর্যন্ত বাংলার জমিনে হয় না। ঠিক না? যে যেই ক্ষমতায় যায় যাক, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু বাংলার জমিনে একটা আইন করতে হবে, যে আইনটা হবে এই মুসলমানের জমিনে কোনো নাস্তিক, কোনো মুরতাদ যদি আমার মায়ের নবীরে সন্ত্রাস বলে, আমার মায়ের নবীরে গালি দেয়, তো এই বাংলার জমিনে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। ঠিক না ঠিক বলেন? আরে যুবক ভাই, কেমন দামি নবীর অনুসরণ করার কথা আল্লাহ তাআলা বলেছে, খেয়াল করে শুনে যাও। আল্লাহ বলে, এই তোমাদের নবী এত দামি নবী, আমরা তো কম দামি না। এই নবীর উম্মতের কত দাম, এই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে কোনো নবীরাও জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। এরে ভাই, তোমার আমার চুল চুল, তোমার আমার নখ নখ, তোমার আমার পা পা, তোমার আমার প্রস্রাব না পাক, পায়খানা না পাক, কিন্তু তোমার আমার নবীর চুল তো চুল মোবারক। কি বলেন আপনারা? নখ নখ মোবারক, হাত হাত মোবারক, পা পা মোবারক। আপনার আমার নবীর প্রস্রাব পর্যন্ত পবিত্র, পায়খানা পর্যন্ত পায়খানা মোবারক। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আরে যুবক, তুমি আর আমি একটু থুতু ফলাইলে স্যাপ, আপনারা কি কন?
স্যাপ থুতু এখানে যদি পালাই তো মানুষ কোনো হুজুরের কোনো আকল জ্ঞান নাই, যেন মন চায় না থুতু ফালায়। এর কারণ হইল গো, তোমার আমার থুতুর মধ্যে দুর্গন্ধ, আর তোমার আমার নবীর শুধু থুতু না, তোমার আমার নবীর গাম পর্যন্ত মেশক আম্বরের চাইতে সুঘ্রাণ ছিল। তোমার আমার নবীর থুতুর মধ্যে আল্লাহ কত বরকত রাখছে। যুবক শুই না যাও, একবার তোমার আমার নবী সাহাবীদেরকে লইয়া রওনা হইছে, কষ্ট হইতেছে নাকি? সাহাবীদেরকে লইয়া রওনা হইছে। আল্লাহু আকবার। কিছু দূর যাওয়ার পরে মায়ার নবীর পানি পিপাসা লাগছে। সাহাবীদেরকে বলছে, এই সাহাবীরা পানি দাও। কোন সাহাবীর বান্ডর মধ্যে পানি নাই। সাহাবীরা পানি তালাশ শুরু করছে, কারণ নবীর পানি পিপাসা লাগছে। এরে যুবক ভাই, দিলের কান কইলা শুনো রে যুবক, এ যুবক, তোমার আমার নবীর পানি পিপাসা মিটানোর জন্য সাহাবীরা পানি তালাশ করা শুরু করছে, কোথাও পানি পাওয়া যাইতেছে না। হঠাৎ কইরা একটা কুয়া পাইছে। কুয়া, কুয়া চিনেননি? এখনকার যুবকরা না চিনল, আগের মুরব্বীরা। কুয়া ইন্দিরা, আপনারা কি কন? কুয়া। সাহাবীরা একটা কুয়া পাইছেন, কিন্তু এই কুয়ার পানি খাওয়ার উপযুক্ত না। কুয়ার পানি নষ্ট হয়ে গেছে, ব্যবহার কেউ করে না। ওই কুয়ার পানি লবণাক্ত, লবণাক্ত। সাহাবীরা আপনার আমার নবীর কাছে যাইয়া কয়, নবী গো, পানি পাইছি, কুয়া পাইছি গো, কিন্তু এই কুয়ার পানি খাওয়ান যাইতো না। নবী গো, আর তো কোথাও পানি পাইতেছিও না। আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, কোথায় ওই কুয়াটা, আমার নিয়া চলো। বলেন আল্লাহু আকবার। রে সাহাবীরা, কোথায় সেই কুয়া, আমার নিয়া চলো রে। আপনার আমার মায়ার নবী ওই কুয়ার সামনে গিয়া দাঁড়াইয়া, যেই কুয়ার পানির রং মজা স্বাদ নষ্ট হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, পানি লবণাক্ত হয়ে গেছে, ওই কুয়ার সামনে যাইয়া আপনার আমার নবী কুয়ার দিকে তাকাইয়া একটু থুতু মুবারক কুয়ার মধ্যে নিক্ষেপ করছে। আর কুয়ার মধ্যে নিক্ষেপ কইরা সাহাবীদেরকে ডাক দিয়া বলে, রে সাহাবীরা, এইবার পানি উঠাও। সাহাবীরা পানি উঠাইছে, যেই কুয়ার পানি একটু আগেও নাপাক ছিল, যেই কুয়ার পানি একটু আগেও বিষাক্ত ছিল, একটু আগেও লবণাক্ত ছিল, এ যুবক, তোমার আমার নবীর একটু লালা থুতু মোবারক লাগার কারণে সাহাবীরা পানি উঠায়া দেখে গো, ওই কুয়ার পানি মিঠা পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর জোরে কোন। আয় খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, আয় খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দো মুঝে মঞ্জারে গুলজারে মদিনা, দেখলা দো মুঝে মঞ্জারে গুলজারে মদিনা, মাহবুবে খুদা, আল্লাহু আকবার, মাহবুবে খুদা সাল্লি আলা নামে মুহাম্মদ, আঁখোঁ কো দিয়া দিল কো দিয়া নামে মুহাম্মদ, আঁখোঁ কো দিয়া দিল কো দিয়া নামে মুহাম্মদ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে যুবক ভাই, যেই কুয়ার পানি একটু আগেও খাওয়ার উপযুক্ত ছিল না, নবীর একটু লালা লাগার কারণে কুয়ার পানি মিঠা পানি হয়ে গেছে। অনেকে কইবেন হুজুর বানাই এখন, খোদার কসম কইরা বলি এখনো যাইতে পারে নাই। মক্কা মদিনা যাওয়ার নিয়ত আছে, রমজানে এক মাস আল্লাহ যদি নেয় ইনশাআল্লাহ। কিন্তু এখানে হাজী সাহেবরা অনেকে আছে, এখন ওই কুয়া আছে যেই কুয়ার নাম হলো বীরে শেফা। সুবহানাল্লাহ। এখন ওই কূপ আছে, কূপের নাম কি? জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই কূপ আছে, ওই কূপের মানুষ ওই কূপ থেকে পানি খায় মানুষ রোগের শেফার জন্য। কারণ ওই কূপের পানির সাথে কোনো সাধারণ মানুষের লালা লাগে নাই। ওই কূপের পানির সাথে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর লালা লাগছে। সুবহানাল্লাহ। নবীর লালার মধ্যে বরকত আছে না নাই? কথা কয় না। কারণ আল্লাহ তাআলা বলছেন, এই জগতের মানুষ, আমি আল্লাহ হলাম গোটা জগতের রব্বুল আলামিন, আর তোমাদের নবীকে বানাইয়া দিলাম গো গোটা জগতের রহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। কি বলেন, ঠিক কিনা? রসুলের শান বললে কোনো সমস্যা আছে? রসুলের মান আর মর্যাদার কথা বললে কোনো সমস্যা আছে? কিন্তু দুঃখের বিষয়, আজ বিশ্বের বহু জায়গায় নয়, যেই বাংলার জমিন মসজিদ মাদ্রাসায় ভরা, যেই বাংলার জমিন আলেম ওলামায় বুজুর্গে ভরা, ওই বাংলার জমিনও কিছু নাস্তিক আর মুরতাদ আছে। আপনার আমার নবীরে গালি দেয়, আপনার আমার নবীরে সন্ত্রাস বলে, আপনার আমার নবীর চরিত্রে সমস্যা আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আয় দেখেন তো নাউজুবিল্লাহ কইছে না কেডা? এটা এই দলের লোক। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক মাহফিলে এখন গেলে আগেই বইলা দেয়, হুজুর রাজনীতির আলাপ করেন না। আমরাও বলি আমরা রাজনীতির আলাপ করার দরকার নাই, যেই সরকার আছে থাকুক, আবার পরিবর্তন হোক, আবার কেউ যাক, আসে যায়, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যাই এই মুসলমানের দেশে ক্ষমতায় আসবে, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে, কোরআন আর নবীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। ঠিক না বাড়ি? জোরে বলেন, আর জোরে বলেন, ঠিক কিনা? হ্যাঁ, আমার রাগ করতেছেন? আমরা এই দেশে বহু শাসন দেখেছি, আমরা এই দেশে দেখেছি কারোর বাবারে গালি দিলে এই দেশে বিচার হয়, কারোর স্বামীরে গালি দিলে এই দেশে বিচার হয়, কোন দলের নেতার নামে গালি দিলে এই দেশে বিচার হয়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যেই নবীকে না বানাইলে আসমান হইতো না, যেই নবীকে না বানাইলে এই জমিন সৃষ্টি হইতো না, এই নবীকে বাংলার জমিনে দাঁড়াইয়া বহু নাস্তিক এই পর্যন্ত গালি দিছে, কোন নাস্তিকের বিচার এই পর্যন্ত বাংলার জমিনে হয় না। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আপনারা রাগ করতেছেন? যে যেই দল করেন, নবী সবার, নবী কার? হতে পারেন আপনি কোনো পীরের মুরিদ, হতে পারেন আপনি কোনো দল করেন, নবী সবার। জোরে বলেন, সবাই বলেন, নবী আমাদের সবার। যে যেই ক্ষমতায় যায় যাক, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু বাংলার জমিনে একটা আইন করতে হবে, যে আইনটা হবে এই মুসলমানের জমিনে কোনো নাস্তিক, কোনো মুরতাদ যদি আমার মায়ের নবীরে সন্ত্রাস বলে, আমার মায়ের নবীরে গালি দেয়, তো এই বাংলার জমিনে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। ঠিক না বলেন? বলেন। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? হ্যাঁ, আমার রাগ করতেছেন আপনারা?
যুবক ভাই, দিলের কান লাগায় শুনবে যুবক, এ বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, বলতেছিলাম আপনার আমার নবীর শান আর মানের কথা, কেমন নবীর অনুসরণ আল্লাহ তাআলা করার কথা বলেছে। আপনার আমার নবীর থুতুর বরকতের কথা বলতেছিলাম। আরেকটা কথা মনে হয়েছে, কইতাম নি? সবাই কন, আপনার আমার নবী যখন ছোট্ট, বাবা মারা গেছে, মাও মারা গেছে, দাদার কাছে আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত। আপনার আমার নবী খাজা আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন হইতেছে। হঠাৎ করে একদিন খাজা আব্দুল মুত্তালিব তাকায় দেখি আপনার আমার নবীর চোখ উঠছে। চোখ উঠা বোঝেননি? চোখ লাল হয়, চোখে ঝাপসা দেখা যায়। নবীজি দাদা খাজা আব্দুল মুত্তালিব মানুষকে জিজ্ঞাসা করতেছে, এরে ভাই, আমার নাতি মোহাম্মদের চোখ উঠছে, ভালো ঔষধ কোথায় পাওয়া যায়? কারণ আমার নবীর, আমার নাতির মাও নাই, আমার নাতির বাবাও নাই। খাজা আব্দুল মুত্তালিবকে একজন পরামর্শ দিল, ও বাইতুল্লাহর মুতাল্লিব, মুহাম্মদের দাদা খাজা আব্দুল মুত্তালিব, আমার কাছে একটা ভালো ডাক্তারের খবর আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কাছে ভালো একটা ডাক্তারের খবর আছে, যেই ডাক্তার এখান থেকে বহু দূরে থাকে, সিরাতের কিতাবের ঘটনা। ও ভাই, ওই ডাক্তার হলো ইহুদি পাদ্রী ডাক্তার, চোখ ভালো বিশেষজ্ঞ, চোখের ভালো বিশেষজ্ঞ, ভালো চোখের ডাক্তার। তোমার নাতি মোহাম্মদ রে ওই ডাক্তারের কাছে নিয়ে যাইতে পারো। খাজা আব্দুল মুত্তালিব বিকালবেলা আপনার আমার নবীরে লইয়া ওই ইহুদি পাদ্রীর বাড়িতে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আপনার আমার নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব ইহুদি পাদ্রীর দরজার সামনে গিয়া ডাকতেছে। একবার ডাক দিছে, ভিতর থেকে দরজা খুলবে দূরের কথা, ভিতর থেকে জবাব পর্যন্ত পাওয়া যায় না। আবার দ্বিতীয়বার ডাক দিছে, দরজা খুলবে দূরের কথা, ভিতর থেকে কোনো জবাব পাওয়া যায় না। তিনবার ডাক দিছে, জোরে কন কয়বার? তিনবারের মাথায় কোনো জবাব পাওয়া যায় না। আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, নাতি রে আয় আয় আমরা চইলা যাই, মনে হয় ইহুদি পাদ্রি করে নাই, আবার আগামী কালকে সকালে আসমুনে, চল রে চইলা যাই। আপনার আমার নবী ছোট্ট শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ওগো দাদা, তুমি তো তিনবার ডাক দিছ, দরজা খুলে নাই, জবাবও দেয় নাই, যাইবার আগে আমি মুহাম্মদ একটা ডাক দিবার চাই। সুবহানাল্লাহ কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। দাদায় ডাক দিছে কয়বার, দরজা খুলছে, জবাব দিছেনি, ডাকের জবাবও দেয় নাই, দরজা খুলে নাই। এ ভাই, আপনার আমার নবী কয়, দাদা গো, আমার একটু অনুমতি দিবানি, আমি একটা ডাক দিতাম। আপনার আমার নবীর দাদা ডাক দিয়া বলে, এই যুবক খেয়াল কইরা শুইল, বয়ানের শুরু থেকে এই পর্যন্ত যতবার যুবক যুবক কইছি, এতবারের অর্ধেকের অর্ধেক মুরব্বী বলি নাই। কি বলেন আপনারা, ঠিক কি না? কারণ আমি জানি রে যুবক, তোদেরকে মোবাইলে ধরছে, তোদেরকে নারী ধরছে, নারীর ফেতনা আর মোবাইলের ফেতনায় এই গোটা জমিনের যুবকগুলার চরিত্র নষ্ট করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? রাত্রের রাত দিবে মোবাইল, 12টা 1টা 2টা বাইজা যায়, যুবকের চোখে ঘুম নাই, আসে না নাই? এ যুবক, রাত্রে ঘুমাইতে গেলে দেখে রাত্র শেষ, দিনের থেকে ঘুমার থেকে ওইটা দেখে যুবক দিন শেষ। আর এই সমস্ত যুবকের টেনশনে টেনশনে বাপ মার জীবন শেষ। কি বলেন মুরব্বীরা? এই মোবাইল না বারোইয়া পোলা মানের পড়ালেখাও শেষ, জীবনও শেষ। কথা কন, জোরে বলেন। জামানা মোবাইলে খাইছে যুবক রে, মোবাইলে খাইছে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, অল্প বয়সের যুব সমাজ প্রেমে জড়াইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। জোরে কর, আয় যুবক জোরে কর। রেডিও থুইয়া ট্যাপ আইলো, ট্যাপে থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলেও তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। এইসব দেখা ছেলে মেয়ে নেশায় মেতেছে।
এইসব দেখা যুব সমাজ নেশায় মেতেছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে, ঠিক কিনা কন? এর যুবক, আমি জানি রে, তোমরা যদি ভালো হয়ে যাও, যুবকগুলার চরিত্র যদি ভালো হয়ে যায়, যুবকগুলি যদি হযরত হাসাইন আর হুসাইনের মতো হয়ে যায়, যুবকগুলার চরিত্র যদি মদিনাওয়ালা নবীর অনুসরণ অনুযায়ী হয়, তাই যেই এলাকার যুবক ভালো ওই এলাকা ভালো হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে এলাকার যুব সমাজ যত ভালো ওই এলাকা তত ভালো। কারণ মুরব্বীদেরকে দিয়া সব আশা করা যায় না। যুবকরা ঠিক কইবা? যুবক আছে? বিয়ে করো নাই কারা কারা হাত তোলো? আপনারাও করেন নাই? আপনি বিয়ে করছেন না? বিয়ে করে নাই কারা কারা হাত তোলো? যুবক কারা কারা বিয়া করছো তারপরে হাত তোলো। যুবক 18, 20, 21, 22, 23, 24, 25, 26, 30 পর্যন্ত কারা কারা আছেন হাত তোলেন? জোরে হাত তোলেন, সোজা করেন। হ্যাঁ, তুলতে লজ্জা লাগে না? আরেকটা করবেন নিয়ত করছেন, হাত নামান। যখন নিয়ত আছে আল্লাহ এখন নিয়ত পুরা করে দেখ। জোরে বলে না আমি। শুনেন, খেয়ালের দিকে তাকান, রাগ করতেছেন? যুবকরা মুরব্বীদেরকে দিয়ে আশা করা যায় না, এই ঠিক তো মুরব্বীরা কইতো না, তোমরা একটু জোরে কর, ঠিক না ঠিক? ভাইয়ের আমার, কারণ রসুলের যুগ থেকে মুরব্বীরাই রসুলটা বেশি জ্বালাইছে, যুবকরা রসুলের পক্ষে ছিল। আল্লাহর রসুল নবুয়তের আগেই একটা সংগঠন করছিল, ওই সংগঠনটার নাম কোনো যুবক বলতে পারবা? হিলফুল ফুজুল। যুবকরা রসুলের সাথে আগের থেকেই ছিল। আবু জাহেল্লাহ নবীরে জ্বালাইছে, যুবক না বুইরা? আবু জাহেল্লাহ যুবক, বুইরা। নবীরে মুরব্বীরা জ্বালাইছে, যুবকরা নবীর পক্ষে ছিল। এখনো পর্যন্ত ইতিহাস তালাশ করলে দেখা যায় প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবরে ওই বুইরা বুড়াগুলাই জ্বালায়, আর যুবকরা ইমামের পক্ষে থাকে। ঠিক না মেডিক জোরে কান? কিছু কিছু মুরব্বী আছে সারা জীবন প্রাইমারি স্কুলে মাস্টারি করছে, এরপরে সরকারি চাকরি করছে, একবার হজ করে আইয়া এখন মসজিদ আর ছাড়ে না, ইমাম সাহেবের ফিসও ছাড়ে না। আছে না নাই? জোরে এখন আছে না নাই? এ যুবক, এই জন্য তোমাদের ইসলামের জন্য খুব দরকার, খেয়াল করে শুনো। আপনার আমার নবী বলতেছে, দাদা গো আমি একটা ডাক দিবার চাই। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আপনার আমার নবী বলে, দাদা আমি একটা ডাক দিবার চাই। যেই জায়গায় দাদা তিনবার ডাক দিছে, দরজাও খুলে নাই, ভিতর থেকে কোনো জবাবও পাওয়া যায় নাই। দাদা বলে, যা যা তুই একটা ডাক দে, পরে চইলা যাব। সিরাতের কিতাবের ভিতরে আছে, আপনার আমার নবী, ছোট্ট নবী যখন ইহুদি পাদ্রীর দরজার সামনে দাঁড়ায় ডাক দিছে, তো আপনার আমার নবী ডাক দিতে দেরি হইছে, ইহুদি পাদ্রী দরজা খুলতে দেরি করে না। আর হুজুর আল্লাহু আকবার। যেই জায়গায় দাদায় কয়বার ডাকছে, দরজা খুলছে, জবাব পাওয়া গেছে, সেই জায়গায় আপনার আমার নবী মাত্র একবার ডাক দিছে, দরজা খুলে দিছে। খাজা আব্দুল মুত্তালিব তাকায় দেখে, আপনার আমার নবী তাকায় দেখে ইহুদি পাদ্রীর চোখ দিয়া বায়া বায়া পানি পড়তেছি। ও ভাই, খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, রে ইহুদি পাদ্রী, একবার না রে তিনবার ডাক দিছি, এরপরও জবাব পর্যন্ত পাই নাই। আর আমার নাতি ছোট্ট মোহাম্মদ ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিল, কারণটা কি রে? ইহুদি পাদ্রী কান্দা ডাক দিয়া কয়, ও খাজা আব্দুল মুত্তালিব, আমি আমার ঘরের ভিতরে একটা কিতাব পড়তেছিলাম, খেয়াল কইরা শুইনরে যুবক মুসলমান মুরব্বী বাজানেরা, আমি আমার ঘরে একটা কিতাব পড়তেছিলাম, যেই কিতাব আমাদের ইহুদি ধর্মের কিতাব, আগে পরে অনেকবার পড়েছি, কিন্তু আজকে যখন ওই কিতাবটা খুলছি, ওই কিতাবটা যেন আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। ওই কিতাবের পৃষ্ঠা যত উল্টাই এমন একটা নাম বাইসা উঠে, যেই নাম কোনোদিন আমি আর কিতাবের মধ্যে দেখি নাই। জোরে এখন আল্লাহু আকবার। ইহুদি পাদ্রী ডাক দিয়া বলেন, এমন একটা নাম দেখতে পাই গো, যেই নাম আর কোনোদিন দেখি নাই। খাজা আব্দুল মুত্তালিব বলে, কি বলো? কয় হ্যাঁ। হঠাৎ করে একটা পৃষ্ঠা উল্টা দেখি গো, ওই পৃষ্ঠা উল্টা দেখি প্রতি লাইনে লাইনে ওই নামটা দেখা যায়। আল্লাহু আকবার। ওই নামটা আপনারা শুনতে চাননি? ওই নামটা শুনবেন? ওই নামটা কার নামটা বাইসা উঠছে? খাজা আব্দুল মুত্তালিব বলে, তাই নাকি? ইহুদি পাদ্রী বলে, ও খাজা, ওই নামটা যখন বাইসা উঠেছে, ওই নামের প্রতি আমার একটা মহাব্বত জন্মেছে, ওই নামের প্রতি একটা ভালোবাসা জন্মেছে। ওই নামের ভালোবাসার প্রেম দরিয়ার সাগরে যখন ডুব দিতেছিলাম, তখন আপনি ডাকতেছিলেন, আমার কাছে বিরক্ত লাগতেছিল, কিন্তু ওই নামের দিকে যতক্ষণ তাকায়ছিলাম ততক্ষণ যেন প্রেম আরো বাড়তেছিল। সুবহানাল্লাহ। এই এলাকার মুসলমান, দিলের থেকে পাক্কা একটা ওয়াদা করবা, যেই নামটা কিতাবে আগে ছিল না, ওই দিন নতুন বাইসা উঠছে। ওই আশ্চর্য ঘটনাটা, ওই নামটা কার? এই নামটা না শুই না এই ময়দান থেকে উঠবা না। এমন ওয়াদা দিতে পারো যারা যারা, দুইটা হাত আমার আল্লাহরে তুইলা দেখাও তারা তারা। নারায়ে তাকবীর, আয় নারায়ে তাকবীর। ওয়াদা তো ইনশাআল্লাহ, ওয়াদা ইনশাআল্লাহ। মমিন ওয়াদা খেলাপ করে না, ওয়াদা তো ইনশাআল্লাহ। ওই আশ্চর্য নামটা শুনবো তো ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ কবুল করুক, জোরে বলেন, আর জোরে বলেন আমিন। মমিন মুসলমান ওয়াদা খেলাপ করে না। আপনারা ওয়াদা গায়ে দিয়ে উঠতেছে, এরা কি হাত তুলছেন না? এরা হাত তুলছেন? হ্যাঁ, লগের লোক কি করে হাত তুলছেন? তখন দিন ও ফসা করতে যায়।